আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সালামের জবাব দিবেন। আর আজকে আমি একটি ভিডিও নিয়ে আসছি, দাওয়াতি কাজ। দাওয়াতি কাজ বলতে আমরা অনেকে আজকে পবিত্র শুক্রবার অবহেলা করে মসজিদে যাই না, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা অবশ্যই অবশ্যই আজকে মসজিদে যায় পাঁচ আজকে মসজিদে যেয়ে নামাজ পড়বেন, কারণ পবিত্র শুক্রবার আমাদের গরিবের জন্য হজের দিন, আল্লাহ রাসূল বলে গেছেন। তাই আমরা অবশ্যই মসজিদে যায় নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে যারা মসজিদে যায় না তাদের সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।